নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমার আজকের রেসিপি টক দই। টক দই কীভাবে করব দেখুন। টক দই মাঝে মাঝেই রোজই করছি, গরমের সময় টক দই খাওয়া ভালো। তা টক দই করবার জন্যে আমি এই ছোট দুটো প্যাকেট দুধ নিয়ে এই যে জাল দিয়ে রেখেছি। দুধটা উষুম গরম থাকবে, প্রায় উষুম গরমে হয়ে গেছে দুধটা, ভালো করে জাল দিয়ে রেখেছি। এবারে কি করব, হ্যাঁ একবার আপনাদের সঙ্গে শেয়ার করছি। আমি প্রায়ই টক দই করছি, গরমে টক দই খাওয়া ভালো। একটু দুধ দিয়ে, দুধ ঠান্ডা উষুম গরম রয়েছে, এবারে এই দইয়ের সঙ্গে দুধটাকে মিশিয়ে নিচ্ছি। প্রথম দিন দই কিনে নিয়ে তারপরে আর কিনতে লাগে না, ওই দই দিয়ে কিন্তু দই করা যায়। প্রথম দিন প্যাকেট দই কিনে নিয়েছিলাম, তারপরে রোজই এইভাবে দই তৈরি করছি। দেখুন এইভাবে ভালো করে ফেটিয়ে নিতে হবে। সাধারণত দশ বারো ঘন্টায় দই হয়, কিন্তু এত গরমে পাঁচ ঘন্টায় দই হয়ে যাবে। দেখুন কিভাবে হবে, পাঁচ ঘন্টায় দই হয়ে যাবে। দুধ কিন্তু উষুম গরম, একদম সামান্য গরম আছে। এরকম গরমেই আমি দইটা ঢেলে দেবো। দিয়ে যে কোনো জায়গাতেই পাতা যাবে, এরকম জায়গাতেও পাতা যাবে। হাফ লিটার দুধে আমি দেড় চামচ মতন টক দই দিয়েছি। আর কিভাবে পাঁচ ঘন্টার মধ্যেই দই হয়ে যাবে দেখুন। তা কি করব, আমি এই কম্বলের ওপরেই, এই কম্বলটার উপরেই আমি দইটা কিন্তু বসাবো। একে তো ভীষণ গরম, তারপরে এই কম্বল দিয়ে দিলাম। এই চাপা দিয়ে দিলাম, এই কম্বলটাকে এর উপরে চাপা দিয়ে দিলাম। পাঁচ ঘন্টা পরে ফিরে এসে আপনাদের দেখাবো দই কেমন হয়েছে। প্রচুর গরমে আর দশ ঘন্টা বারো ঘন্টা সময় লাগে না, আধ ঘন্টাতেও হয়ে যায়। কড়াতে উষম গরম জলে ওপরে থালা বসিয়ে তার উপরে বাটি বাটি দুধ দিয়ে, থালার উপরে বাটি বাটি দুধ দিয়ে ওইভাবেও দই আধ ঘন্টার মধ্যে হয়ে যায়। তবে আমি যেভাবে বসাচ্ছি পাঁচ ঘন্টা সময় লাগবে। পাঁচ ঘন্টা পরে ফিরে এসে আপনাদের দেখাচ্ছি। ফিরে এলুম পাঁচ ঘন্টা পর। পাঁচ ঘন্টা পর দেখি কেমন দই হয়েছে। দেখুন বন্ধুরা কেমন দই হয়েছে। খুব ভালো না হলেও দই কিন্তু হয়েছে। দেখুন দই হয়েছে, পাঁচ ঘন্টায় দই হয়ে গেছে, টক দই। পাঁচ ঘন্টা দই হয়ে গেছে। কেমন লাগলো আমার এই দইয়ের রেসিপিটা? আরও কম সময়ে দই তৈরি করা যায়। কড়াতে উষুম গরম জল দিয়ে তার উপরে থালা, তার উপরে বাটি বসিয়ে বসিয়ে দুধ দিয়েও হয়। আমি এই কম্বলের উপরে বসিয়ে রেখেছিলাম এবং এইটা এরমভাবে চাপা দিয়ে দিয়েছিলাম। প্রচুর গরম এখানে, দই কিন্তু হয়ে গেছে। খুব ভালো না হলেও দই হয়েছে। দেখুন এরকম টক দই বাড়িতেই আপনারা তৈরি করুন। গরমে সবাই টক দই খান এবং সবাই ভালো থাকুন। দিদা সবাইকে জানাচ্ছে অনেক অনেক নমস্কার। কেমন লাগলো আমার এই টক দই রেসিপিটি?